আজকে একদম সহজভাবে আর অল্প সময়ের মধ্যে মজা করে মলা মাছ রান্না করব। তো আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো চলে আসলাম মলা মাছ রান্না করার জন্য। প্রথমে এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ। পেঁয়াজের সাথে দিয়ে দিলাম আদা রসুন বাটা, এখানে এক টেবিল চামচ দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তো আদা রসুন আর লবণটা দিয়ে পেঁয়াজটা খুব ভালো করে মাখিয়ে নেব, এতে করে পেঁয়াজটা মজে যাবে। তো হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি মাছগুলো, এখানে আমি মলা মাছগুলো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো এক টেবিল চামচ, ধনের গুঁড়ো দিয়ে দিলাম আধা টেবিল চামচ। তারপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তো তেলটা দিয়ে হাত দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। একদম আলতো হাতে কিন্তু খুব সুন্দর করে মাছটা মাখিয়ে নেব আমি। খুব ভালো করে মলা মাছটা মাখিয়ে নেব। তো এভাবে মলা মাছ রান্না করলে কিন্তু খেতে অসম্ভব মজা হয়, আর একদম পারফেক্টভাবে কিন্তু মলা মাছ এভাবেই রান্না করতে হয় আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেবো পরিমাণ মতো পানি। তো সমান সমান পানি দিয়েছি আমি, যেন মাখা মাখা হয়। সমান সমান করে পানি দিয়েছি যেন মাখা মাখা হয়। তারপর আঙ্গুল দিয়ে একটু নাড়া দিয়ে দিয়েছি যেন পানিটা খুব ভালো করে মিশে যায়। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এ পর্যায়ে চুলায় বসিয়ে দেব। তো ঢাকনাটা খুলে এখন আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো। গুঁড়া মাছের মধ্যে টমেটো না দিলে কিন্তু ভালো লাগে না। তো টমেটো দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো এখন বলক এসে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো কাঁচামরিচটা কিন্তু একটু বেশি করে দিলেই ভালো লাগে। তো যেহেতু আমাদের ঘরে বেশি ঝালটা খায় না, এই কারণে কাঁচামরিচটা একটু কমই দিয়েছি আমি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে তারপর দেখুন আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেছে। একদম অল্প সময়ের মধ্যেই কিন্তু মলা মাছটা রান্না করা যায় আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর মলা মাছ গুঁড়া মাছ আর কি বেশি বেশি জাল করলে খেতে ভালো লাগে না। তা ওপর দিয়ে দিয়ে দিয়েছি কিছু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনাটা খুলে ধনে পাতাটা সেদ্ধ হয়ে গেছে, একটু লবণটা দেখে তারপর চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। তো যারা এখন অবধি আমার ভিডিওটা দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।